আপনারা দেখছেন এটি একটি 5 পাট্টার এসএমডি গেট। এসএমডি গেটের সিলিং পাট্টা, সিলিং নয় চূড়া পাট্টা, সরি চূড়া পাট্টা। তো চূড়া পাট্টাটা এখন ল্যাম্প গোটানো হচ্ছে। ল্যাম্প গলানো শেষ হলে আমি এই পরবর্তী ভিডিও, মানে এই যে ভিডিওটা ফুল ভিডিও আপনাদের দিয়ে দেবো। তো এই পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখুন। এর পরবর্তী ভিডিও পেয়ে যাবেন।